এই জ্যোতির্ময় সিং মাহাতো আচ্ছের দিনের নাম করে আজকে 40 টাকার ডিজেল 92 টাকা এদের সরকার করেছে, 50 টাকার পেট্রোল 100 টাকা করেছে, 400 টাকার রান্নার গ্যাস 900 টাকা করেছে, 3 টাকার ডিম 7 টাকা করেছে। 1000 টাকা যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে দিচ্ছে সেটা আধার আর প্যান কার্ডের নাম করে লিঙ্ক করে সেটা দিল্লিতে নিয়ে চলে যাচ্ছে। গরিব মানুষকে দীর্ঘদিন ধরে বঞ্চিত শোষিত করে রাখার যে একটা পরিকল্পনা এবং সমাজে বিভাজন করে রেখে মানুষকে ক্ষতিগ্রস্ত করে গরিব করে রেখে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা, এবং আজকে বিজেপির যে সংকল্পপত্র সেখানে মানুষের যে ভোটাধিকার প্রয়োগ করার অধিকার সেটাও বিজেপি কেড়ে নিচ্ছে। আগে মানুষ 5 বছরে পাঁচবার 5টা ভোট দিত। যারা পঞ্চায়েত স্তরে থাকে, পঞ্চায়েত এলাকায় থাকে, গ্রামীণ এলাকায় থাকে, পঞ্চায়েতে 3বার ভোট দেয়, জেলা পরিষদে একটা ভোট দেয়, সমিতিতে একটা ভোট দেয়, গ্রাম সভায় একটা ভোট দেয়, নির্বাচনে আবার বিধানসভা নির্বাচনে একটা ভোট দেয়, লোকসভা নির্বাচনে একটা ভোট দেয়। সুতরাং 5 বছরে আপনি গড়ে দেখলে 4 থেকে 5টা ভোট দেয়। সেখানে বিজেপি বলছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, মানে আপনি আর ভোট দিতে পারবেন না। আপনি যে ভোট দিয়ে সরকার নির্বাচিত করবেন, আপনি যাকে উচিত শিক্ষা দিতে চান ভোটের মাধ্যমে, সেই মৌলিক অধিকারও আপনার কেড়ে নেওয়া হচ্ছে। ভারতবর্ষের সংবিধানে যে মৌলিক অধিকার আপনার হাতে তুলে দেওয়া হয়েছে, বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধান, সেই সংবিধানের মৌলিক অধিকারের পরিপন্থী বিজেপির মতাদর্শ এবং রাজনৈতিক দর্শন এবং তাদের সংকল্প যে কথাগুলো বলা হয়েছে, এটা দুর্ভাগ্যজনক। এবং আমি মনে করি এর যোগ্য জবাব আগামী দিন মানুষ।